Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো হাতে আজকে ফাইল, মানে আমার ছেলের সময়কার মানে যে যে রিপোর্ট করেছিলাম সমস্তটাই আমার হাতে রয়েছে। তো আজকে আমি সাধারণত এনটি স্ক্যান নিয়ে কথা বলতে চাই। এনটি স্ক্যান কেন করা হয়, কী কী দেখা হয় বাচ্চার, মানে কত সপ্তাহে করা হয়, সমস্তটাই আজকের ভিডিওতে বলবো। মানে এনটি স্ক্যান নিয়ে ডিটেলস সমস্ত কিছু জানাবো। তো চলো, এটা ভীষণ ইম্পর্টেন্ট, প্রেগনেন্সির প্রথম ধাপ বা প্রথম ট্রাইমেস্টার ওয়ান থেকে থার্ড মান্থের মধ্যে করতে হয়। তো চলো, এই রিপোর্টটা সব থেকে প্রথম হয় আমাদের প্রেগনেন্সি জার্নির। তো কেন করা হয়, কি কি দেখা হয়, কি না হয়, সমস্তটাই আজকের ভিডিওতে। আর আমার ছেলের এনটি স্ক্যান রিপোর্টটা নিয়েও আমি বসেছি। মেয়েরটা আমার কাছে নেই, বাড়িতে আছে। আর ছেলেটা যেহেতু এখানে হয়েছিল, ওর রিপোর্টগুলো আমার কাছে এখানেই আছে, তাই ভিডিও করব। তো চলো সমস্তটাই বলবো। আর এই যে রিপোর্ট আমার ছেলেরটা, সেটা তোমাদেরকে দেখাবো আর শোনাবো ওর কি কি ছিল আর কি। আর এটা হচ্ছে একটা নর্মাল NT SCAN Report আমার ছেলের, সেটাও তোমাদেরকে সমস্তটাই বলবো। তো হাতে এই যে আমার ছেলের এটা হচ্ছে NT SCAN Report. এটা একদম সম্পূর্ণ নর্মাল একটা NT SCAN Report, এটাতে কোনো খারাপ কিছু নেই, সমস্ত কিছুই ঠিকঠাক। তবে এটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো চলো প্রথমেই বলি যে সাধারণত এনটি স্ক্যান ডক্টরের কতদিনে বা কত সপ্তাহে করতে বলে। সাধারণত এগারো থেকে চোদ্দ সপ্তাহের মধ্যে এনটি স্ক্যান ডক্টর বলে থাকে। তো এই এনটি স্ক্যান কেন করা হয়? সাধারণত প্রেগনেন্সিতে বাচ্চার কিন্তু অনেক রকম সমস্যা হয়, ক্রোমোজোম ক্রোমোজোমের সমস্যা হতে পারে, তারপরে তোমার বাচ্চার ঠিকঠাকভাবে সমস্ত কিছু বৃদ্ধি হচ্ছে কিনা, ঠিকঠাক আছে কিনা, সমস্ত কিছু দেখার জন্য বিশেষ করে হৃৎপিণ্ড, মস্তিষ্ক এগুলো দেখে, ঠিক আছে। আর সব থেকে বেশি যেটা দেখে সেটা হচ্ছে এনটি বলা হয়, যেটা তার কারণ হচ্ছে ঘাড়ের যে পিছনের সাইড থাকে, ওই পিছনের সাইডে যে তরল থাকে সেই তরলের পরিমাপটা দেখা হয়। ওই তরলের পরিমাপ বা ঘনত্ব কতটা পরিমাণে আছে সেটা দেখা হয়। আর সব থেকে একটা কথা বলবো, সেটা হচ্ছে এনটি স্ক্যান নর্মাল রেঞ্জ কত বা রিপোর্টে নর্মাল কত আসলে জানবে যে তোমাদের রিপোর্টে মানে কত মিলিমিটার আসলে বুঝবে যে তোমাদের এনটি একদম মানে ঠিক আছে, নর্মাল আছে, অ্যাবনর্মাল কোনো কিছুই নেই। এনটি যদি ওয়ান পয়েন্ট টু মিলিমিটার থেকে টু পয়েন্ট ফাইভ মিলিমিটারের মধ্যে থাকে, এগারো থেকে চোদ্দো সপ্তাহের মধ্যে যদি এনটি স্ক্যান করে থাকো, তাহলে জানবে একটা নর্মাল রিপোর্ট এটা। এর মধ্যে আসলে, রেঞ্জটা এর মধ্যে আসলে জানবে এটা নর্মাল। যদি তিন তিন মিলিমিটারের উপরে বা তিন পয়েন্ট ফাইভ মিলিমিটারের আরও উপরে যদি তোমাদের আসে রিপোর্টে, তাহলে জানবে এটা অ্যাবনর্মাল, বাচ্চার ক্রোমোজোমের সমস্যা আছে। অনেক সময় ক্রোমোজোমের যে trisomy twenty one, eighteen, thirteen এগুলো যদি থাকে রিপোর্টে লেখা থাকে, জানবে বাচ্চার ক্রোমোজোমের সমস্যা।
Twenty trisomy twenty one eighteen thirteen এগুলো যদি লেখা থাকে, উল্লেখ থাকে রিপোর্টে, জানবে বাচ্চার ক্রোমোজোমের সমস্যা আছে, এটা হচ্ছে অ্যাবনর্মাল, ঠিক আছে। আর তার সাথে তো এনটি থাকবেই একদম বেশি, মানে থ্রি পয়েন্ট জিরো মিলিমিটারের উপরে থাকবে, ঠিক আছে। তো এইগুলো দেখা হয়, ওই যে কত মিলিমিটার আসছে ওটা অ্যাকচুয়ালি পিছনে যে ঘাড়ের পিছনে যে তরলের ঘনত্বটাই মাপা হয়, এনটি স্ক্যান এই জন্যই করা হয়, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে বলবো নেসাল বোন যেটা থাকে সেটাও মাপা হয়, ঠিক আছে। সেটাও কেমন আছে কি আছে সমস্তটাই ডক্টরে দেখে, যদি ঠিক থাকে তো খুবই ভালো, আর যদি ঠিক না থাকে, অ্যাবনর্মাল থাকে, ক্রোমোজোমের সমস্যা থাকে, আর ত্রিসোমি যে এইটিন টোয়েন্টি ওয়ান ওয়ান মানে থ্রি যেটা থার্টিন বলা হয়, যদি এগুলো লেখা থাকে তাহলে জানবে অ্যাবনর্মাল। তোমাদেরকে দেখবে আরও আল্ট্রাসাউন্ড দিতে পারে। এনটি স্ক্যান করা হয়ে গেলে যে সব কিছু হয়ে যায় তাও নয়, অনেকের আছে ক্রোমোজোমের সমস্যা হয়, এনটি অনেক হাই আসে, যার জন্য ডপলার স্ক্যান বা কালার স্ক্যান না কি বলে ওগুলো কিন্তু দিতে পারে। এবার দেখো আমার দুটো বেবি হয়েছে, আমি এই ডপলার স্ক্যান কোনো কিছুই আমি করিনি, ঠিক আছে, আমাকে আমার লাগেনি, তার কারণ আমার এনটি একদম ঠিকঠাক ছিল, এনবি একদম ঠিকঠাক ছিল, তাই কোনো কিছু করতে হয়নি। এবার যদি তোমাদের হাই আসে তাহলে ডক্টর তোমাকে নেক্সট টাইম আবার আল্ট্রাসাউন্ড দেবে। আর এই স্ক্যানগুলো ডপলার স্ক্যান নাকি খুব মানে বেশি টাকা পয়সা লাগে দিয়ে বানাতে হয়, মানে বানাতে হয় বলতে স্ক্যানটা করাতে হয়, তাতে যদি তোমার এনটি কম আসে তাহলে নাকি বাচ্চা ঠিক আছে, এরকম একটা ডক্টরে বলে থাকে, ঠিক আছে। তাই তোমাদেরকে বলবো যদি দেখো তোমাদের এনটি কম এসেছে, টু টু পয়েন্ট ফাইভ মিলিমিটারের মধ্যেই রয়েছে, তাহলে জানবে এনটি একদম ডান, ঠিকঠাক আছে, নর্মাল আছে। বেশি হলে তিনের উপরে চলে গেলে তাহলে জানবে যে এটা একদম অ্যাবনর্মাল, তখন তোমরা কিন্তু ডপলার স্ক্যানার আরও যেগুলো দেবে সেগুলো কিন্তু করতে হবে, ব্লাড টেস্ট করতে হবে, ঠিক আছে। এই ক্ষেত্রে বাচ্চার কিন্তু দেখবে তোমরা অনলাইনে সার্চ করে বাচ্চার ফেস কাটিং আলাদা হয়, যাদের ক্রোমোজোমের সমস্যা হয় তারা একটু বুদ্ধি কম হতে পারে, অন্যরকম সমস্যা হতে পারে, ক্রোমোজোমের সমস্যা মানে ফোনে দেখলে তোমরা বুঝতে পারবে বা আমি ফটো দিয়ে দেবো দেখতে পারবে। তো ওইরকম টাইপের বাচ্চা জন্ম নেয়। আবার অনেক সময় ওইরকম টাইপের প্রেগনেন্সি তুমি চালাচ্ছ, চালাতে চালাতে মাঝ রাস্তায় গিয়ে সাত আট মাসে গিয়েও কিন্তু মিসক্যারেজ হয়ে যেতে পারে, অথবা বাচ্চা জন্ম দেওয়ার পরেও সেই বাচ্চাটা একটা নর্মাল বেবির মতো বেড়ে উঠবে না, নর্মাল বেবির মতো বিহেভ একদমই করবে না, ব্যবহার একদমই করবে না, একদম অন্য একটা বেবির মতো করবে। ক্রোমোজোমের সমস্যা হলে এগুলোই করে। এবার আমি তোমাদেরকে বলবো এই যে এনটি স্ক্যানের মাধ্যমে হৃৎপিণ্ডের যদি কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু ধরা পড়ে, ঠিক আছে। তাই বলবো এই যে এনটি স্ক্যান তোমরা করাবে, আল্ট্রাসাউন্ডটা কিন্তু একটা ভালো জায়গা থেকে করাবে, মানে যেখানে সেখানে করে নেবে না, হয়তো কোনো জায়গায় তোমাকে কম টাকার মধ্যে করে দিচ্ছে, হয়তো সেই স্ক্যানটা ঠিকভাবে করলোই না, রিপোর্টটা ঠিকঠাক আসলো না, তখন কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়াতে পারে। পরবর্তীতে যখন অ্যানোমালি স্ক্যান করবে পাঁচ মাসে, তখন হয়তো ধরা পড়লো, তখন যখন প্রবলেমটা ধরা পড়ছে তখন তোমার আরও কষ্ট বাড়ছে, বেবিটা বড় হয়ে গেছে, বুঝতেই পারছো। তাই কোনো সমস্যা হলে আগে আগে ধরা পড়ে যাওয়াই ভালো। তাই একটা ভালো জায়গা থেকে ভালো ডক্টরের কাছ থেকে আল্ট্রাসাউন্ড করবে, যার অনেক অভিজ্ঞতা আছে সেখান থেকে। আর সাধারণত আল্ট্রাসাউন্ড, এই আল্ট্রাসাউন্ড করাতে কত টাকা খরচা হয়? আমার এই আল্ট্রাসাউন্ড করাতে আমি তো ফৌজি হসপিটালে ডক্টর দেখিয়েছি, তো আমার ছেলে মেয়ে এখানেই হয়েছে, আর মেয়ে শিলিগুড়িতে হয়েছে, ছেলে রাজস্থানে এখানে হয়েছে। তবে আমার তোমার এই এই যে রিপোর্টটা, এটা আমি বাড়ি গেছিলাম, ঠিক আছে, দশ সপ্তাহে এখান থেকে একটা রিপোর্ট করিয়েছিলাম, ডক্টর যখন বলেছিল আর কি এগারো সপ্তাহ থেকে চোদ্দো সপ্তাহের মধ্যে করাতে হয়, এবার বাড়ি চলে যাবো বলে আগেই করিয়েছিলাম। তবে এনটি not done এসেছিলো, ঠিকঠাক এসেছিলো না, তবে এনবিটা এসেছিলো, নর্মাল এসেছিলো। তো সেই জন্য বাড়ি গিয়ে দু সপ্তাহ পর করেছিলাম, মানে থার্টিন উইক থ্রি ডেজ, এই যে থার্টিন উইক থ্রি ডেজে গিয়ে আমি করেছিলাম এটা, তখন একদম নর্মাল এসেছিলো, ঠিক আছে। থার্টিন উইক থ্রি ডেজে করেছিলাম, একদম নর্মাল এসেছিলো। হচ্ছে এনটি এসেছিলো ওয়ান পয়েন্ট সেভেন এমএম আর এনবি এসেছিলো থ্রি পয়েন্ট এইট এমএম, ঠিক আছে। তো এটা একদম নর্মাল রিপোর্ট, একদম নর্মাল, তোমরা দেখে বুঝতে পারছো। তো এটা নিয়ে কোনো সমস্যা ছিল না আমার। তো এটা থার্টিন উইক থ্রি ডেজে করেছি। তো এরকম টাইপের টাইমে যদি তোমরা করো ওয়ান পয়েন্ট সেভেন এমএম এরকমই কিন্তু একটা আশেপাশে তোমাদেরও কিন্তু আসতে পারে, ঠিক আছে। তো এটা হচ্ছে নর্মাল একদম। তো এটা আমার করতে সিভিলে টাকা নিয়েছিল হচ্ছে সতেরোশো টাকা, ঠিক আছে। আমার এটা কৃষ্ণনগর করা, কৃষ্ণনগর নদিয়া ডায়াগনস্টিক সেন্টার, ঠিক আছে। এটা তোমার নদিয়া নার্সিং হোমের পাশে যে নদিয়া আছে, সে নদিয়ার সেন্টার থেকে এটা করা। তো ওখান থেকে করেছিলাম। তো ওটা আমাদের ওখানে বেশ কৃষ্ণনগরে নাম করা, এটা ওখানেই করেছিলাম। তবে রিপোর্ট ঠিকঠাকই এসেছিলো, কোনো অসুবিধা হয়নি। পাঁচ মাসে গিয়েও অ্যানোমালি স্ক্যান এখানে করেছিলাম, হসপিটাল, আমাদের নিজস্ব হসপিটাল, আর্মি হসপিটালে করেছিলাম, ওখানেও কোনো অসুবিধা হয়নি, ঠিকঠাকই ছিল সমস্ত কিছুই। তো আশা করছি বুঝতে পেরেছো, এনটি স্ক্যান কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট স্ক্যান। এই স্ক্যানটা কিন্তু এগারো থেকে চোদ্দো সপ্তাহের মধ্যে তোমরা করাবেই করাবে, কষ্ট হলেও টাকা পয়সা লাগলেও একটু কষ্ট হলেও করাবে, ঠিক আছে। তুমি নিজেও ভালো থাকবে, বাচ্চাটাও সুস্থ থাকবে, সেই জন্যই করাবে, ঠিক আছে। এবার হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো আমার বেবি বয়ের N T scan report. N T scan report ছেলে বেবির ক্ষেত্রে কেমন হয় কি হয় সমস্তটাই এখানে দেওয়া রয়েছে, তোমাদেরকে দেখাই চলো, ঠিক আছে। এই যে, তো এইভাবে দেখালে তোমরা হচ্ছে উল্টো বুঝবে, মানে ঠিকঠাকভাবে দেখতে পাবে না, এটাকে উল্টো লাগছে। এইভাবে ধরলে তোমরা সোজা বুঝতে পারবে, এইভাবে বুঝতে পারবে না। তো আমি এটাকে পড়ে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে ইউটেরাস রয়েছে, সেটা হচ্ছে U S G of gravid uterus reveal single live foetus in changing lie. এটার মানে হচ্ছে যে ইউটেরাস, আমার যে ইউটেরাস, এখানে যে বেবিটা বড় হচ্ছে সেটা হচ্ছে সিঙ্গেল, মানে একটাই বেবি ছিল। তো বেবি হচ্ছে সিঙ্গেল লাইফ ফোয়েটাস, সে তো ঠিকই আছে, এর বেবিটা কিন্তু সময় সময় ঘুরতে ফিরতে চেঞ্জ হতেও পারে। মানে একটাই বেবি ছিল কিন্তু ও যে ঘোরাফেরা করতো। তবে একটা সত্যি কথা, ওই টাইমে না আমি একবার বাচ্চা নড়াচড়া বুঝতে পেরেছিলাম, হয়তো সেই জন্যই চেঞ্জিং লাই লিখতে পারে। তবে foetal movement and cardiac pulsation present, foetal movement দেখেছো, মুভমেন্ট প্রেজেন্ট ছিল। আর আমি সত্যি আমার বাচ্চার মুভমেন্ট সেই সময়তে একবার পেয়েছিলাম, সত্যি পেয়েছিলাম। ফোয়েটাল হার্ট রেট দেখো, এই যে ফোয়েটাল হার্ট রেট, এই যে এই যে ফোয়েটাল হার্ট রেট উল্টো দেখাচ্ছে, তবে এটা হচ্ছে একশো বাহান্ন বিপিএম, মানে একশো বাহান্ন বিপিএম ছিল তোমার থার্টিন উইক থ্রি ডেজ আমার বেবির হার্ট রেট ছিল, ছেলে বেবির। নেক্সট এটা লেখা ছিল যে thirteen week three days of age, মানে থার্টিন উইকে করেছিলাম বেবির এজ, সেটাই দেখাচ্ছে। তবে ওই সময় আমার প্লাসেন্টা কি ছিল দেখিয়েছিল না, এখানে লেখা আছে development developing at both the walls, এতটুকুই। লিকিওর অ্যাডিকিউট, মানে বেবি যে জলের থলির ভিতরে থাকে ওখানে পর্যাপ্ত পরিমাণে জল যতটা থাকা দরকার ছিল। ওয়েস ক্লসড, সার্ভিক্স যেটা থাকে সেটা বন্ধ ছিল। Cervical length four point eight seven C M. এবার এ ছেলে উঠে গেছে। এনটি ছিল ওয়ান পয়েন্ট সেভেন এমএম আর এনবি ছিল থ্রি পয়েন্ট এইট এমএম। তো এটাই আমার রিপোর্ট, আশা করছি বুঝতে পেরেছো। তো এটা একটা সম্পূর্ণ নর্মাল রিপোর্ট, এর সাথে তোমরা মিলিয়ে মিলিয়ে দেখতে পারো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।